আম্মা, আম্মা আপনি জলদি করে একটা সমাধান দেন তো, আমাকে কেউ কিচ্ছু বলছে না। আচ্ছা সুমিত সাহেব আপনাকে কি বলেছে? আমি তো কিছু বুঝতে পারছি না। তার আগে আপনি বলেন, এই ডাক্তার মাসুদ এখানে কি করছে, যে কিনা আমার পরিবারের সর্বনাশ করেছে, আমার পরিবারের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে। কি করে সেখানে এত বড় স্পর্ধা পায় কি করে সেখানে থাকতে? কেন আপনি তার সাথে কথা বলেছেন আম্মা? ওকে আপনি বের করে দেননি কেন? প্লিজ আম্মা আমাকে বলেন।
শোনো, মিজাইন্না যা যা জানবার চাইতাছে তুমি তাই তাই ওরে খুইলা কইবা, কও তো।
আমি কি বলবো? আমার আর এখানে কি বলার আছে? আপনি সুমিত সাহেবের সাথে কথা বলেছেন, আমার কি বলার থাকতে পারে?
কি আশ্চর্য, ওকে কেন জিজ্ঞাসা করছেন আম্মা? বাড়ির চাবিটা কেবলমাত্র পেয়েছে, তাতে আপনি সবকিছু ওর উপর চাপিয়ে দিচ্ছেন।
ভাইয়া বোধহয় ভুলে গেছে ওটা চাবির জন্য না।
এই তুই চুপ কর। আম্মা, বাড়ির সবাই আজ আমাদের সাথে অদ্ভুত আচরণ করছে। এই মিরাজ আর রিমা সবচেয়ে বেশি করছে।
হয়ে যাইতাছে। কি হইলো উকিল? হ্যাঁ, সবকিছু খুইলা কোন সবদের সামনে।
যত দুর্ঘটনা সবকিছুই হয়েছে লুবনা ম্যাডামের ইশারাতে।
আমি জবা।